ভালোবাসা মানে শুধু হাগ দেওয়া, কিস করা বা I love you বলা না। ভালোবাসা হলো আমি যাকে ভালোবাসি সে আমার জন্য সবকিছু এবং আমি তার জন্য সবকিছু। একজন আরেকজনের কথা মন দিয়ে শোনা, কথার পাত্তা দেওয়া, গুরুত্ব দেওয়া, দুঃখ কষ্ট শেয়ার করা, হতাশ থাকলে সান্ত্বনা দেওয়া, সমস্যা থাকলে সলভ করতে সাহায্য করা, স্ট্রেস ফিল হলে কোম্পানি দেওয়া, মন খারাপ হলে মন ভালো করতে চেষ্টা করা, রাগ হলে একজন আরেকজনের রাগ ভাঙানো, তার থেকে কেয়ার নেওয়া এবং নিজে তাকে কেয়ার করা ইত্যাদি। খালি বাবু সোনা, জান পাখি, ময়না পাখি, টিয়া পাখি ডাকা, আইসক্রিম খাওয়ানো, বাদাম খাওয়ানো, চকলেট খাওয়ানো, ফুচকা কিনে খাওয়ানো, এগুলার নাম প্রকৃত ভালোবাসা না। এসব চিপাচাপার লাভারদের কাজ। বীর পুরুষরা এই টাইপের চিপাচাপার কাজ ছাড়াও নিজের বউকে ভালো রাখতে জানে, ভালোবাসতে জানে। নাটক, সিনেমা আর রিয়েল লাইফ কখনো এক হয় না। তাই নাটক সিনেমা দিয়ে ভালোবাসার সংজ্ঞা শিখলে ভালোবাসা খুঁজে পাবেন না, শুধুই হতাশ হবেন। সো বউকে বেশি করে ভালোবাসুন, রাইট ওয়েতে ভালোবাসুন, উল্টাপাল্টা।